জয় মা ধনলক্ষ্মীর জয়। নমস্কার দর্শক বন্ধুগণ, আজকের দিনের তারিখ হচ্ছে চৌদ্দই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সাল। আজকের দিনে মাতা লক্ষ্মীর কৃপা দৃষ্টিতে আজ যে তিন রাশি হঠাৎ কোটিপতি বা লাখপতি হওয়ার সুযোগ পাচ্ছেন, তো সেই তিন রাশি কোন কোন রাশি রয়েছে, তার মধ্যে আপনার রাশি রয়েছে কিনা, আপনি আজকের দিনে ভাগ্যবান কিনা জানতে অবশ্যই আপনাকে ভিডিওটি লাস্ট অবধি দেখতে হবে। ভিডিওটি না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তাহলেই আপনি ভালোভাবে বুঝতে পারবেন কোন জায়গা থেকে আজকে আপনার প্রাপ্তিযোগ রয়েছে বা আপনার রাশি রয়েছে কিনা, আপনি আজকে দিনে লাখপতি বা কোটিপতি হওয়ার সুযোগ পাবেন কিনা। তো ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন। জয় মা ধনলক্ষ্মীর জয়। সেই সঙ্গে আলোচনা করবো আজকে দিনে লটারি প্রাপ্তিতে যোগ সম্ভাবনাও রয়েছে। তো সেক্ষেত্রে যদি লটারি কাটার ইচ্ছা থাকে, শুভ সংখ্যা এবং সময়টা কি হতে পারে সেটা সম্পর্কে আমরা আলোচনা করব। তবে ভিডিও শুরুতে প্রত্যেক দিনের মতো যে বিষয়টা আপনাদের সঙ্গে আলোচনা করার বিষয়, সেটা হচ্ছে যে এখানে যে রাশিগুলোর কথা আলোচনা করা হচ্ছে বা হবে, একই রাশির হাজারো হাজারো মানুষ রয়েছে। অতএব সবাই আজকে দিনে লাখপতি বা কোটিপতি হয়ে যাবে এটা কিন্তু কখনোই সম্ভব নয়। অতএব সেখানে আপনার জন্মছক খুবই গুরুত্বপূর্ণ। আপনার জন্মছকে যদি মঙ্গল, রাহু এবং শুক্র এই তিনটি বিশেষ গ্রহের যোগে কোটিপতি যোগ আজকে তৈরি হচ্ছে, তাহলে আপনি নিশ্চিত আজকে দিনে কোটিপতি হবেন। সেই সঙ্গে যদি শনির সাপোর্ট রয়েছে তাহলে তো আপনি হবেনই হবেন। তো সেটা যদি নাও হয়, আপনার নাম যদি থাকে, আপনি আজকে দিনে আপনার রাশি যদি ওখানে লক্ষ্য করেন, তাহলে আপনি কোনো না কোনোভাবে অবশ্যই অর্থ লাভ করতে পারবেন বা লাভবান হতে পারবেন। তো চলুন সবার আগে জেনে নিন আপনার রাশি রয়েছে কিনা। তো চলুন সবার প্রথমে আমরা যে আজকের রাশি প্রথম দেখা যাচ্ছে, যার নাম প্রথম রয়েছে, নাম হচ্ছে কর্কট রাশি। আপনি যদি আজকের দিনে কর্কট রাশির জাতক বা জাতিকা হয়েছেন, সেক্ষেত্রে আজকের দিনটি আপনার জন্য অত্যন্ত পজিটিভ। আজ আপনার মাতা লক্ষ্মীর কৃপায় বেশ ভালো পরিমাণ অর্থ উপার্জন করতে আপনি কিন্তু সক্ষম। বিভিন্ন উৎস থেকে আপনার কিন্তু আজকে অর্থ আসার সম্ভাবনা প্রবল রয়েছে। আপনার কোনো পুরানো ব্যবসা থেকে লাভ হতে পারে, পৈতৃক কোনো সম্পত্তি থেকে অর্থ আসার সুযোগ বেশি রয়েছে। উপহারস্বরূপ কোনো কিছু অর্থপ্রাপ্তিতে যোগ সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এমনকি আপনার পুরনো কোনো প্রপার্টি থেকে আপনি বেশ ভালো লাভ করতে পারবেন। আপনাদের যদি কোনো ব্যবসা রয়েছে সেটা আপনাকে রিটার্ন দিতে পারে আজকে খুব ভালো। ব্যবসা ক্ষেত্রে বড় কোনো অর্ডার আসতে পারে। বিজনেস কোনো ডিল অনেক দিন ধরে আটকে রয়েছে, ওটা কিন্তু আজকে দিনে প্রাপ্তি ঘটার সম্ভাবনা অত্যন্ত প্রবল লক্ষ্য করা যাচ্ছে।
আর আজকে আপনার ভাই বোনদের সাপোর্ট তো পাবেনই পাবেন, সেক্ষেত্রে আজকে আপনার হঠাৎ করে আপনার অনেক দিনের আটকে থাকা টাকা পয়সাতেও প্রাপ্তির ক্ষেত্রে যোগ সম্ভাবনা অত্যন্ত ভালো থাকবে। আর লটারি যোগ খুব ভালো রয়েছে। আপনারা যারা প্রতিনিয়ত লটারি কাটেন আপনারা তো আজকে দিনেও অবশ্যই লটারি কাটবেন। তবে লটারি কাটার ক্ষেত্রে শুভ সংখ্যার সময়টা আমরা ভিডিও শেষে আলোচনা করব, সেটা অবশ্যই ফলো করবেন। তবে একটা কথা বলবো, যারা লটারি কাটেন না, পছন্দ করেন না, আপনারা লটারি কাটবেন না বা ফাটকা কোনো জায়গায় অর্থ বিনিয়োগ করাতে খুব একটা ইন্টারেস্টেড নন, তাহলে আপনারা ইনভেস্টমেন্ট করবেন না, তাহলে কিন্তু আপনারা দেখবেন ভালো হবে। আর আজকে আপনারা চোখ কান খোলা রাখবেন, রাস্তাঘাটে টাকা পয়সা পেলেও পেতে পারেন, ওটাও কিন্তু আপনার জন্য মাতা লক্ষ্মীর সংকেত এবং প্রাপ্তি হিসাবে ধরা হবে। আপনারা অবশ্যই সেখানে গুরুত্ব রাখবেন। আপনারা কমেন্ট করবেন অবশ্যই জয় মা ধনলক্ষ্মীর জয়। এখন জানবো আজকে দিনের দ্বিতীয় যে ভাগ্যবান রাশির নাম রয়েছে তার নাম হচ্ছে কন্যা রাশি। আপনি যদি কন্যা রাশির জাতক বা জাতিকা হয়েছেন, সেক্ষেত্রে আজকে দিনের মাতা লক্ষ্মীর কৃপায় আজ আপনার আর্থিক অবস্থায় বিশেষ শুভ পরিবর্তন হবেই হবে। আজকে আপনারা লাখপতি বা কোটিপতি হওয়ার সুযোগ পর্যন্ত পেতে পারেন, এমনটাও হতে পারে। আপনার পূর্বপুরুষের কোনো বিষয় সম্পত্তি, কোনো টাকা পয়সা আপনি কিন্তু আজকে দিনে পেতে পারেন। হয়তো কোনো জায়গায় ইনভেস্টমেন্ট করা ছিল, যেটা রিটার্ন আপনি এখন একটা হাই লেভেলের রিটার্ন পেতে পারেন, যা আপনার আর্থিক অবস্থাকে হঠাৎ করে বদলে দিতে পারে। বা আপনার পুরনো কোনো বিষয় সম্পত্তি প্রাপ্তিতে যোগ সম্ভাবনা অত্যন্ত ভালো রয়েছে। পুরনো প্রপার্টি নিয়ে যারা ব্যবসা করেন বা যারা প্রমোটারি বিজনেস করেন, জমি জায়গা রিলেটেড ব্যবসা করেন, তাদের ক্ষেত্রে আজকে কোনো বড় ডিল ফাইনাল হতে পারে, যা আপনার আর্থিক অবস্থাকে বিশেষ শুভ পরিবর্তন দিতে চলেছে। এছাড়া যারা কাজ করেন, হয়তো কোনো জায়গায় প্রাইভেট সেক্টরে কাজ করেন, সরকারি দপ্তরে কাজ করেন, যেখানে করুন না কেন, আপনারা আজকের দিনে বেতন বৃদ্ধির মতো কোনো সুখবর বা আপনার কাজের জায়গায় হঠাৎ করে আপনার প্রাপ্য সম্মানটুকু পাওয়ার যোগ সম্ভাবনা বা আপনি আপনার সিনিয়রদের কাছে প্রশংসিত হওয়ার সুযোগ কিন্তু আজকের দিনে পাবেন। এটাও কিন্তু আপনার জন্য বড় প্রাপ্তি হিসাবে ধরা হবে। আপনি আপনার সন্তানের কাছ থেকে ভালো কিছু পেতে পারেন, যেটা আপনি একেবারে আশা করেননি। আর আপনার আর্থিক অবস্থা মোটামুটি ভালো। আর বললাম, যারা চাকরির চেষ্টা করছেন অলরেডি অনেকদিন ধরে, তাদের ক্ষেত্রে প্রাপ্তিতে যোগ সম্ভাবনা ভালো থাকবে, আপনি অবশ্যই গুরুত্ব রাখবেন। আর আজকে আপনাদের জন্য সময়কাল ভালো, আপনি লটারি কাটতে চাইলে কাটতে পারেন, তবে যারা লটারি কাটেন না, পছন্দ করেন না, আপনারা লটারি কাটবেন না। তবে চোখ কান খোলা রাখবেন, অন্য কোনোভাবে অন্য কোনো উপায়ে আপনার কাছে অর্থ আসতে পারে, আপনারা অবশ্যই সেখানে গুরুত্ব রাখবেন। রাস্তাঘাটে পেলেও পেতে পারেন, ওটাও কিন্তু আপনার জন্য প্রাপ্তি। কমেন্ট করবেন অবশ্যই জয় মা ধনলক্ষ্মীর জয়।
এখন আমরা আলোচনা করব আজকের দিনের তৃতীয় যে ভাগ্যবান রাশির নাম রয়েছে, নাম হচ্ছে ধনুরাশি। আপনি যদি ধনুরাশির জাতক বা জাতিকা হয়েছেন, সেক্ষেত্রে ধনুরাশি জাতকদের ক্ষেত্রে আজকে আপনার পাওনা টাকা ফেরতের ক্ষেত্রে সুযোগটা অত্যন্ত ভালো রয়েছে। আজকে আপনার share market, trading, mutual fund, S I P এই ধরনের জায়গাগুলোতে কিন্তু বেশ ভালো পরিমাণ অর্থ আসাতে প্রবল যোগ সম্ভাবনা থাকবে। পুরনো প্রপার্টি, পুরনো ব্যবসা আপনাকে কিন্তু বেশ ভালো সফলতা দিতে চলেছে। আজকে আপনার গাড়ির ব্যবসা থাকলে গুরুত্ব রাখবেন, গাড়ির ব্যবসা আপনাকে খুব ভালো সফলতা দিতে পারে। যারা রেস্টুরেন্ট রিলেটেড কোনো ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে প্রাপ্তিতে যোগ খুব ভালো। বা কেউ যদি কোনো কাজ অনেক দিন ধরে করেও পাচ্ছিলেন না, সেটা কিন্তু আজকে হয়ে যেতে পারে। হঠাৎ করে আপনার আটকে থাকা টাকা পয়সা প্রাপ্তি করতে পারে, লোন স্যাংশন হয়ে যেতে পারে, কাউকে ধার দিয়েছিলেন হঠাৎ করে সেই ধরনের টাকা পয়সা ফেরতের সম্ভাবনা অত্যন্ত প্রবল রয়েছে। পুরনো প্রপার্টি, পুরনো গাড়ি, সেই ব্যাপারগুলো আপনারা অবশ্যই গুরুত্ব রাখবেন। আর যারা বিদেশে যাত্রা করছেন বা করবেন, অবশ্যই সে জায়গায় সময় যথেষ্ট পরিমাণ ভালো থাকবে। ঘুরতে যাওয়ার ক্ষেত্রে আপনারা সুযোগ ভালো লক্ষ্য করবেন, সেক্ষেত্রে কিন্তু বেশ ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে। আজ আপনার মনের কথা মনের মানুষকে বলার সুযোগ পাবেন, সেক্ষেত্রে দিনটি খুব ভালো। আর উপহারস্বরূপ দামি কিছু প্রাপ্তিতে যোগ সম্ভাবনা অত্যন্ত ভালো রয়েছে। পাওনা টাকা ফেরতের ক্ষেত্রে সুযোগ ভালো, আপনি পাওনা টাকা ফেরত পেতে পারেন। আর আপনি লটারি বা ফাটকা জায়গা থেকে বেশ ভালো পরিমাণ অর্থ উপার্জনের সম্ভাবনা লক্ষ্য করবেন, আপনি অবশ্যই সেখানে গুরুত্ব রেখে চলার চেষ্টা করুন। আর যারা প্রতিনিয়ত লটারি কাটেন, আপনারা তো লটারি কাটবেনই, তবে যারা লটারি কাটেন না, পছন্দ করেন না, আপনারা লটারি কাটবেন না। চোখ কান খোলা রাখবেন, অন্য কোনো উপায় অন্য কোনোভাবে পেয়ে যেতেও পারেন। কমেন্ট করবেন অবশ্যই, জয় মা ধনলক্ষ্মীর জয়। এবারে সে গুরুত্বপূর্ণ বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করে দিচ্ছি যে লটারি কাটবেন সেক্ষেত্রে শুভ সংখ্যাটা কী রয়েছে, সময়টা কী রয়েছে। লটারি কাটার জন্য যে শুভ সংখ্যাটা রয়েছে, যারা প্রতিনিয়ত লটারি কাটেন বা আপনারা ইচ্ছুক হলে আজকের দিনে যে লটারি কাটবেন সেই লটারি সংখ্যার মধ্যে যেন অবশ্যই তিন, ছয় এবং সাত এই তিনটার মধ্যে কোনো একটা সংখ্যা যেন অবশ্যই থাকে, অথবা সমস্ত নাম্বার যোগ করার পরে একটা সংখ্যায় উত্তর এলে তার উত্তর যেন তিন, ছয় অথবা সাত আসে, এমন দেখে একটা লটারি কেটে নেবেন। আর আজকের দিনে সব থেকে যে শুভ সময়টা হচ্ছে, যেটাতে আপনারা ভালো কাজ করলে ভালো ফল পেয়ে যাবেন, সেটা হচ্ছে একেবারে দুপুর একটা থেকে অত্যন্ত ভালো সময়, দুপুর দুটো বেজে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। এটাতে আপনারা ভালো কাজ করুন, ভালো ফল পেয়ে যাবেন।